গরিব যারা আছে এখানে আইসা, হ্যাঁ, এইটা শরিক হইয়া আমরা এইটা মনে করি যে একটা হজ হয়ে গেল।
দুই পর্বে দেশের 64টি জেলাকে দুই ভাগ করে ইজতেমায় অংশ নিয়েছেন।
যদি কোনো জায়গায় ইজতেমা হয়, যেমন টঙ্গীর ইজতেমা সম্পর্কে আমাদের ভাই বললেন যে ওখানে কিছু সাংবাদিকরা গিয়ে জিজ্ঞেস করছে, ওটা আমিও শুনেছি, সেজন্য একেবারে মানে যখন নিজেই শুনেছি তো এটা মানে বিশ্বাস তো করতেই হবে। জিজ্ঞেস করছে যে আপনারা এখানে কেন আসেন, এই খেদমত করেন, এখানে হাজির হন? বলছে আমরা গরিব মানুষ, যেহেতু মক্কা যেতে পারি না হজ করার জন্য, তো এখানে আসি, আসলে মনে করি যে এখানে হজের সওয়াব হবে। এইরকম আকীদা যদি রাখে তো এটা বিদাতি আকীদা তো নিঃসন্দেহে, বরং এটা শিরক পর্যন্ত পৌঁছিতে পারে। আল্লাহর হজের সাথে তাদের বিদাতি কাজকর্মগুলিকে শরিক করলো, হ্যাঁ, ওই রকম করলো, তো এটাতে বিধানগত শিরক রয়েছে। হ্যাঁ, বিধানগত আল্লাহর বিধানের সমতুল্য মনে করছে তারা মানুষের তৈরি করা কিছু বিদাতকে, সুতরাং শিরকেরও আশঙ্কা রয়েছে এদের, অর্থাৎ শিরকি জীবন এদের। কিন্তু এইসব যদি আকীদা না রাখে, ধরেন এইসব আকীদা রাখে না, কিন্তু মনে করে যে ওখানে কি জন্য হাজির হচ্ছি, কিছু দিনের কথা শিখব, তাহলে বলবো যে এখানে যে আপনারা এসেছেন, এখানে আসলে সব হবে কি হবে না, কেউ যদি প্রশ্ন করে এর উত্তর কি হবে? সব হবে। এখানে এসে যদি শিরকি আলোচনা, বিদাতি আলোচনা হয়, সব হবে না গুনাহ হবে? এখানে এসে যদি ফিল্ম দেখানো হয়, সওয়াব হবে না গুনাহ হবে? এবার বুঝতে পারলেন? তাহলে বোঝা গেল যে এক কথাই বলবেন না যেখানে আসলেই সওয়াব হবে। কখন সওয়াব হবে? এখানে এসে যদি আল্লাহ এবং রসুলের কথা বলা হয়, কোরআন এবং হাদিসের কথা বলা হয়, ওহির কথা বলা হয়, তাহলে সওয়াব হবে। আল্লাহর রহমতের ফেরেশতারা ঘিরে নেবে, আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি নাজিল হবে, আল্লাহ পাক তার আরশ আজিমের চারপাশে আলোচনা করবে যে আমার বান্দারা বসে দিন শিখছে, দিন শিখাচ্ছে। জি, যদি ওহির কথা শেখানো হয়। কিন্তু মন গড়া কিচ্ছা কাহিনী, আর কবর থেকে হাত বেরিয়ে চলে এলো, আর কে চুমা দিতে লাগলো, এক হুজুর গেল গিয়ে ওখানে করে সালাম পড়লো, তখন ওয়ালাইকুম সালাম ইয়াওয়ালাদি, হে সন্তান তোমাকে সালাম বলছি। মা এসার জন্য কখনো সালামের জবাব আসলো না, আবু বকরের জন্য সালামের জবাব আসলো না, উমারের জন্য সালামের জবাব আসলো না নবীর কবর থেকে। আর হাতও কোনোদিন মা এসা স্ত্রীর জন্য বেরিয়ে আসলো না যে হাতখানটা একটু চুমা দিবে মা এসা, কোনো বিবির জন্য বেরিয়ে আসলো না। আর এই বিদাতি মোল্লাদের জন্য, সুফিদের জন্য, ভণ্ডদের জন্য নাকি নবীর হাত বেরিয়ে চলে আসে, মদিনা গেলে নাকি হাত বেরিয়ে চলে আসে। বুঝা গেছে? এই সব কথা ফাজাইল আমল তবলিগি নেশাবে আছে, আর এই কিতাবকে কেন্দ্র করে এই ইজতেমা হচ্ছে। সুতরাং ইজতেমাটি কোনো নেকির ইজতেমা নয়, বিদাতি ইজতেমা। আর বিদাতের সম্মিলনে যদি হাজির হন কি হবে, নেকি হবে না গুনাহ হবে, এখন আপনারাই ডিসাইড করেন। কি বলবেন, নেকি হবে?
গোনা হবে, কারণ ওহির মজলিসে হাজির হননি, কিচ্ছা কাহিনীর মজলিসে, আর কবর মাজার পূজার দিকে ডাকার দিকে ইনডাইরেক্ট ডাকা হচ্ছে। কিছু হচ্ছে ডাইরেক্ট ডাকা, ডাইরেক্ট ডাকা বেরলবিরা ডাইরেক্ট কবর মাজারে এসো সেজদা করো, আর এরা করে কি ইনডাইরেক্ট ডাকে। আরে কবর থেকে যখন হাত বেরিয়ে আসতে পারে, কবর থেকে যখন সালাম বেরিয়ে আসতে পারে, তো কিছু দিতে পারবেন না? দিতে পারবেন না? অবশ্যই দিতে পারবেন, অবশ্যই দিতে পারবেন। তার যখন দিতে পারবেন তো চাইতে পারবো না? অবশ্যই চাইতে পারবো। সুতরাং নবীর কবর কাছে এসে চাও, বোঝা গেছে? তারপরে রুটি, এই রুটিরও কিসসা আছে। এক লোক আসলো, আর আসার পরে মসজিদে নবীতে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, খুব ক্ষুধাও লেগেছে, আর কার বাড়ি ভিক্ষা করতে যাব, আর এই ক্ষুধার অবস্থায় আপনার মেহমান হয়েছি, কি খাওয়াবেন না খাওয়াবেন আপনি বুঝেন। এই শুইলাম, শুয়ে গেছে, একটু পরে রুটি চলে এসছে। নবী একবার রুটি হাতে নিয়ে চলে এসছে, এই বিশাল রুটি একবারে, বুঝছেন? বলছে যে রুটি খেতে খেতে অর্ধেক রুটি খাওয়া হয়েছে স্বপ্নে, তারপরে ঘুম ভেঙে গেছে। ঘুম ভাঙলে রুটি থাকে না? থাকে না? থাকে। আপনার স্ত্রী খুব আদর যত্নে খাওয়াচ্ছে, আর খেতে খেতে অর্ধেক খাওয়া হয়েছে, অর্ধেক থালাতে আছে, গোশটা খাননি, কারণ বাংলাদেশে খাওয়া তো সিস্টেম একটা একটা করে, সবজি ভর্তা এইটি খাওয়া হয়েছে, গোশত বাকি, মাছ বাকি, আর ঘুম ভেঙে গেল। কত মনটা খারাপ হয় রে, গোশটাই খেতে পেলাম না, মাছটাও খেতে পেলাম না, ঠিক কি না? সব গেল। এটাই জানা আছে কমন সেন্সে, তাই না, যে এর ব্যতিক্রম হয় না। কিন্তু নবীর কবর থেকে যে রুটি উঠে আসছে, নবী নিয়ে আসছেন, জাগ্রত অবস্থা বলছে যে বাকি আধি রুটি মেরে হাত মে থি, অর্ধেক রুটি জাগ্রত অবস্থা আমার হাতে, তখন জেগে জেগে খেলাম। তো এই সব শিক্ষা ফাজাইল আমলে তবলিগি জমাতে দেয়। এই শিক্ষা দিলে কি শিখবে? শিরিক শিখবে না? যে নবীর কবরের কাছে গিয়ে বালা মুসিবত আছে চাইবো, রুটি যদি সে পেতে পারে তো আমি রোগ ভালো করা পাবো না, রুটি যদি পেতে পারে তো আমি চাকরি পাবো না, রুটি যদি পারে তো আমি স্বামী পাবো না, স্ত্রী পাবো না। চাইবে কি চাইবে না? তাহলে ইনডাইরেক্ট এরা শিরকের দিকে ডাকে, আর বেরেলভিরা ডাইরেক্ট আটরশিওয়ালা মাইজ ভান্ডারি, আর যারা রেজবি এরা ডাইরেক্ট কবর পূজার দিকে ডাকে, আর এরা ইনডাইরেক্ট, হ্যাঁ, এমন লুকিয়ে লুকিয়ে শিরক করে, সব ওই আকীদাই রাখে সুফিবাদের, কিন্তু একটু লুকিয়ে লুকিয়ে লোকজন টের পায় না, এদেরকে হক্কানি বলে, আহলে হক মিডিয়া বলে। হ্যাঁ না, এইসব আহলে হক মিডিয়া না, এগুলো বাতিল মিডিয়া, শিরকি বিদাতি মিডিয়া।
প্রিয় ভাই সব, প্রসঙ্গক্রমে এই টঙ্গী লক্ষ লক্ষ লোকেদের সমাবেশ হয়, আলহামদুলিল্লাহ বলে। হতেই পারে তাবলিগি জামাতের ভাইয়েরা এখানে উপস্থিত হন, সারা দেশ থেকে, বিভিন্ন দেশ থেকেও লোকজন আসে, এক জায়গায় বসে আল্লাহ বিল্লাহ করে, মোনাজাত করে।
এটা মনে আসলো তাই বলতেছি। কেউ কেউ এটাকে খুব বাড়াবাড়ি করেন। সে বাড়াবাড়িটা হলো, কেউ কেউ বলেন আরাফাতের পরেই দ্বিতীয় এই সমাবেশ। এই বেয়াদবি শব্দটাকে উচ্চারণ করবেন না আল্লাহর হস্তে। কোথায় টঙ্গী, কোথায় আরাফাত, আর কোথায় টঙ্গী? কি এর সাথে আপনি কি মিলান? আপনি বলুন এখানে লক্ষ লক্ষ লোক হয়েছে, আমরাও দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ লোক হয়, কিন্তু আপনি কেন দ্বিতীয় সমাবেশ বলেন? কেন আপনি আরাফাতের ময়দানের পরে এই কথা বলেন? মহাগুনাহ, মহাবেয়াদবি। আরাফাতে যাওয়া ফরজ, টঙ্গীতে আসা নফল নয়। আপনি কিসের সাথে কি তুলনা করেন? জিন্দিগিতে এই চিন্তা করবেন না। কিছু কিছু লোক আছে গ্রামের মধ্যে, অবশ্য কোনো আলেম কোন মুরব্বীরা এইসব কথা বলেন না, মূর্খ যারা তারা এ ধরনের কথা ছড়াইছে গ্রামে। তিনবার টঙ্গীতে আসতে পারলে এক হজের সওয়াব হয়। বলেন নাউজুবিল্লাহ। শুধু তিনবার না, কিয়ামত পর্যন্ত লোকের এখানে আসতে থাকলে আরাফাতের ময়দানে এক সেকেন্ডের যে সওয়াব হবে তাও হবে না। আরাফাত হচ্ছে সেই ময়দান যেখানে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সব নবীদের চোখের পানি শুকিয়েছে। পৃথিবীর কোটি কোটি মানুষ এখানে কাঁদছে। আর আল্লাহ রসুল বলছেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ। একটা কবুল হজের সওয়াব আল্লাহর কাছে বেহেশত দেওয়া ছাড়া আর কিছুই নেই। মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, রাওয়াহুল বুখারী। বুখারী শরীফের হাদিস। রাসূলুল্লাহ বলছেন, আরাফাতের ময়দান থেকে হাজিরা যখন বেরিয়ে যায় সন্ধ্যায়, মা যেমন নিষ্পাপ সন্তান প্রসব করে, আরাফাত থেকে হাজিরা তেমন নিষ্পাপ হয়ে বেরিয়ে যায়। আল্লাহর হস্তে আপনারা এই তুলনাটা কেউ করবেন না। বলবেন অনেক বড় সমাবেশ হয়েছে, লক্ষ লক্ষ লোক হয়েছে, বাস শেষ। এটা দ্বিতীয় সমাবেশ, আরাফাতের পরে এটা দ্বিতীয় স্থান অবলম্বন করেছে। এইসব বাজে কথা আর একদিন বলবেন না। মহাবেয়াদবি যদি কেউ বলে থাকেন আস্তাগফিরুল্লাহ পড়ুন, পড়েন আস্তাগফিরুল্লাহ। আল্লাহ সবাইকে ক্ষমা করুন, বলুন আমিন। এখানে আসলে দোয়া কবুল হবেই কোনো গ্যারান্টি নেই, কোনো গ্যারান্টি নাই। কিন্তু রাসূলুল্লাহ বলেছেন আরাফাতের ময়দানে দোয়া কবুল হয়। রাসূলুল্লাহ বলেছেন আল্লাহর ঘরের কাছে দাঁড়ায়া, মুলতাজিমে দাঁড়ায়া এমন কোন দোয়া করি নাই যে আল্লাহ কবুল করেন নাই। কাজে এইসব চিন্তা করবেন না।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.